হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল নটা। তো আজকের ব্লগটা কিন্তু আমি নটার থেকেই শুরু করছি। সত্যি কথা বলতে একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে আজকে, জানো তো। আজকে ঘুম থেকে আমি আটটার সময় উঠেছি। আর এই যে মানে ঘরের বউরা যদি আটটার আটটার সময় ঘুম থেকে ওঠে না, তাহলে কিন্তু সেটা একটু লজ্জার ব্যাপারই হয়ে যায়। তবে আমি সকালবেলায় উঠেছিলাম একবার, উঠে না কেমন একটু লাগছিল, এমনিতে শরীরটা তো বেশি ভালো নেই, আর এই যে ভিডিওর চক্করে কিন্তু আমার ঘুমটা অনেক কম হচ্ছে এখন। তো সেই ক্ষেত্রে না ঘুম ঘুম ভাব একটু থেকেই যায় সব সময়, সেই জন্য আমি না আবার ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম একটুখানি শুয়ে তারপরে আবার উঠে যাব, তবে সেটা আর হয়নি, সেটা গিয়ে দাঁড়ালো আটটা বেজে গেল। হাজব্যান্ডও আমাকে ডাকেনি, ও জানে যে আমার শরীরটা একটু খারাপ আছে, তারপরে একটু ঘুমেরও ঘাটতি রয়েছে, তো সেই জন্য ও আমাকে ডাকেনি। তো তারপরে উঠে দেখছি আটটা বেজে গেছে। বলো তো আটটার সময় উঠে মানে কি কাজ করব না করব আমি ভেবেই উঠতে পারছিলাম না। হুম্বি তুম্বি করে আমি কিন্তু সমস্ত সকালের কাজবাজ কমপ্লিট করেছি। কমপ্লিট করে এখন একটু এই যে একটু গরম জল খেয়ে নিলাম। আর কালকে আমি না মৌরি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, ওই যে গ্যাসের প্রবলেমের জন্য, তো সেই জন্য সেই মৌরি ভিজানো জলটা আগে খেলাম, তারপর একটু গরম জল খেলাম। আর এখন তো অনেকই বেজে গেছে, সেই জন্য না একটু খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম একটু ছাতু গোলানো জল খেয়ে তারপরে স্নান করে নেব একবারে। তো আগে আমি স্নান করে তারপরে কিন্তু ছাতুটা খাই, তবে আজকে না খিদে লেগে গেছে, যেহেতু যে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তো সেই জন্য এখন ছাতুটা খেয়েই তারপরে আমি স্নান করতে যাব। আর মা কিন্তু স্নান করছে, ওই জন্য দেখো দু গ্লাস ছাতু গোলালাম, একটা হাজব্যান্ডকে দেবো, একটা আমি খাবো। আর মায়েরটা কিন্তু আমি গুলে রেখে যাব, মা স্নান করে এলে তারপরে মায়েরটা মা খেয়ে নেবে। সত্যি কথা বলতে জানো তো, এই যে ঘুম থেকে একটু মানে কি বলবো, যেদিন একটু এরকম দেরি হয়ে যায় সেদিন কিন্তু কাজের কোনো তাল কিনারা পাওয়া যায় না। আর একটু না অনেকটা দেরি হয়ে গেছে, ভাবো কোথায় পাঁচটা আর কোথায় তোমার আটটা, মানে কতটা টাইম ভাবতে পারছো?
তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই, নিজের শরীরের কথাও তো একটু ভাবতে হবে বলো। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমার সোনামাও ঘুম থেকে উঠে গেছে। তো সোনামাকে আমি দেখো ব্রাশ করিয়ে দিয়েছি, আর এখন বললাম তুমি একটু কুলুকুলু করে নাও। আর ও কিন্তু এখন একাই এই দেখো কুলুকুলু করে নেয়, জল খেয়ে নেয়। ওকে বললে কিন্তু এখনও অনেক কাজ নিজে নিজেই করতে পারে। আর একটু একটু করে কিন্তু ওকে শেখাচ্ছি যাতে করে আমার একটু কষ্টটা কম হয় আর কি। মানে ও বড় হয়ে গেলে ওর কাজ ও নিজের কাজটা নিজে করে নিতে পারলে আমার একটু স্বস্তি হয় এই আর কি। তো যাই হোক দেখো আমি কিন্তু সকালে ভাত বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু স্নানও করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়ে সিদ্ধ ভাত বসালাম, আলু সিদ্ধ আর হচ্ছে পেঁপে সিদ্ধ দিয়েছি আজকে। আর এখন চলে এসেছি একটু ডিম ভাজা করে নেব। এই যে সিদ্ধর সাথে যদি একটু ভাজাভুজি থাকে না তাহলে খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য আজকে ডিম ভাজা করব, দুটো ডিম ভাজা করে নিচ্ছি। আর আজকে সেই জন্য ডিম আর সিদ্ধ দিইনি, ডিম ভাজা দিয়েই কিন্তু আজকে আমরা ভাত খেয়ে নেব। এই যে আমার শরীরের প্রবলেমটা তোমাদেরকে জানিয়েছিলাম, আর সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকে অনেক কিছু আমাকে বলেছো যে বুনু এটা করো, বুনু সেটা করো। তো এটা দেখে না আমার ভীষণ ভালো লাগছে জানো তো, যে তোমরা কত কেয়ার করো আমাকে, আমার কথা ভাবো, যে তোমরা আমাকে জানাচ্ছ যে এটা করলে এটা করলে ভালো হয়ে যাবে। তো আমি না একটু একটু করে এটা ওটা করার চেষ্টা করছি। আর আমি ওষুধও খেয়েছি কদিন, তবে গ্যাসের ওষুধ তো অতটা খাওয়া ভালো নয়। তবে আমি ডাক্তারও দেখিয়েছিলাম, তো ডাক্তারও বলছে কি গ্যাস হয়েছে। আর সেই ক্ষেত্রে আমাকে ওষুধও দিয়েছিল সকালে খালি পেটে খাওয়ার জন্য। তো আমি খেয়েও নিয়েছি, তো যে কটা ওষুধ দিয়েছিল আমাকে দশ দিনের ওষুধ দিয়েছিল, তো খাওয়া হয়ে গেছে। তো তবুও না কোনো কিছু মানে ঠিক হচ্ছে না, মনে হচ্ছে কি জানি না কি হবে। তো যাই হোক, সেই জন্য আমি ঘরোয়া কিছু মানে পদ্ধতি আমি ইউজ করছি ওই ইউটিউব দেখে দেখে। তো দেখা যাক কি হয়, তবে এটা হয়তো পরবর্তীকালে আরও বেশি প্রবলেমে দাঁড়াতে পারে। তো সেই জন্য এখনই কিন্তু এটা এটার প্রতি আমার একটু খেয়াল রাখা উচিত জানো তো। তো এই সংসারে কাজে তো নিয়ে নিজের খেয়াল নিজে রাখতেই পারি না, তো সেই জন্যই কিন্তু আমার এরকম অবস্থা হয়েছে, হয়তো বা জানি না কিসের থেকে হলো। তো আর ডিমগুলো দেখো ভাজা করে নিয়ে এই যে আমি চার খণ্ড করে নিয়েছি, যেহেতু আমরা চারজন, আমার এক খণ্ড, হাজব্যান্ডের এক খণ্ড, মামামের এক খণ্ড আর মায়ের এক খণ্ড। তো এখন এটা দিয়ে আমরা সকালের খাওয়া দাওয়া করে নেব। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনপত্রগুলো কিন্তু আমি মেজে নিয়েছি, আর সেগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেব। রত্না লাইফস্টাইল থেকে বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বুনু? নোটিফিকেশন পেয়েই তোমার ভিডিও দেখতে বসে পড়েছি, খুব ভালো লাগলো ভিডিওটা, পুরো ভিডিওটা জুড়েই ছিলাম। Thank you go, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি আমার পাশে না থাকো, আমার ভিডিওগুলো না দেখো, তাহলে কিন্তু আমার এই যে ইউটিউব নিয়ে যে খাটাখাটনি, এটা কিন্তু একদমই বিফলে চলে যাবে জানো তো। তো যাই হোক, তোমরাই কিন্তু আমার অনেক ভরসা।
আর রিনা দিভাই তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো বুনু তোমরা কিসের ছাতু খাও, আমাকে একটু বলবে প্লিজ, তাহলে আমিও একটু খেয়ে দেখতাম। আমরা না সকাল সকালবেলা হচ্ছে ছোলার ছাতু খাই, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। এর মধ্যে চিনিই লাগে না, একটুখানি লবণ দিলেই হেভি টেস্টি লাগে। আমরা তো ভীষণ ভালো খাই, তো তুমি দেখবে কিনে খেয়ে দেখবে। এটা কিন্তু ওই যে বাড়ির উপরে এসে যে মানে তোমার সামনে কিন্তু ছোলাগুলো গুঁড়ো করে দেবে, এটার মধ্যে কোনো কিন্তু মিক্স নেই, একদমই অরিজিনাল মানে ছোলাই তোমার সামনে কিন্তু গুঁড়ো করে দেবে ছাতুটা, জানো তো। আর বাজারে কিনতে গেলে তো অনেক ওর মধ্যে অনেক ভেজাল থাকে, অনেক কিছু মেশানো থাকে, তবে এটা কিন্তু তা নয়, এটা একদম ছোলা তোমার সামনে, গোটা গোটা ছোলা তোমার সামনে ছাতু বানিয়ে তোমাকে দেবে। তো সেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর একটু লবণ দিয়ে গুলে আমরা কিন্তু সকালে খেয়ে নিই। হাজব্যান্ড সকালবেলা মাছ নিয়ে এসেছিলো, আর মাছটা কিন্তু ওই কেটে দিয়েছে। যেহেতু আজকে আমার উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেহেতু আমি না কাজ করেই সারতে পারছি না, তার জন্য ও মাছটা কেটে দিল, আমার একটু না অনেকটা সময় বাঁচলো। তো তারপরে দেখো আমি মাছগুলো না কিছুটা আমি ফ্রিজে রেখে দিলাম, কেন কি এত মাছ আমাদের লাগবে না। আর আমাদের বাড়িতে অতটাও মাছ কেউ পছন্দ করে না, মাও খেতে চায় না, মামাম সোনাও অতটা মাছ ভালোবাসে না, আমি একটু ভালোবাসি, হাজব্যান্ডও অতটা ভালোবাসে না, তো সেই জন্য অত মাছ রান্না করলাম না। এই যে পাঁচ পিস পাঁচ পিস রান্না করলাম, কেন কি একটাই তরকারি করব, সেই জন্য পাঁচ পিস মাছ দিয়ে কিন্তু একটা তরকারি আমাদের হয়ে যাবে। বাড়ির পাশের থেকে একটা কাকিমা দেখো খুশি দিয়ে গেছে। সত্যি কথা বলতে জানো তো, কেউ কিছু আমাকে দিয়ে গেলে না আমার ভীষণ আনন্দ লাগে। আর ওনার গাছে হয়েছে, আর সেটা কিন্তু আমাকে তুলে দিয়ে গেছে, আমার এত ভালো লাগছে তোমাদের কি বলবো। তো সত্যি কথা সেই জন্য আমি ভাবলাম আজকে এটাকে টাটকা টাটকাই রান্না করে ফেলবো। আর এই দেখো মাম্মাম এদিকে খেয়েছে হচ্ছে চকলেট, তো ওই জন্য ওর জিভটা লাল হয়ে গেছে, সেটাই আমাকে দেখাচ্ছে দেখো। তো যাই হোক, এখন আমি রান্না বান্না শুরু করে দেবো। আর সমস্ত কিছু কিন্তু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই দেখো এখানে কুশি আর আলু কেটেছি, আর এইদিকে কেটেছি বটবটি আর পেঁয়াজ, এটা কিন্তু আমি ভাজা করব। আর বটবটি আর পেঁয়াজ দিয়ে ভাজা করবে, দেখবে খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। শুধু বটবটি ভাজা করলে কিন্তু বেশি ভালো লাগে না, তার সঙ্গে যদি পেঁয়াজ দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এই যে এখন কিন্তু আমি রান্না বসিয়েও দিয়েছি। বিউটিফুল লাইফ থেকে দিদিভাই কমেন্ট করেছো, তুমি বলেছো দুষ্টু মিষ্টি লক্ষ্মী সোনামা। Thank you দিদিভাই। ওকে দুধের সাথে এক চামচ করে পিডিওশিয়ার পাউডার মিশিয়ে দিতে পারো মিতা, দুধটা টেস্টি হলে খেয়ে নেবে। না গো দিভাই, ও না ওই সমস্ত পাউডার খেতেই চায় না। আমি না পিডিওশিওর, তারপর স্যালাক্স এগুলো আমি কিনেছি, তারপর সেরিগ্রো এগুলো ওকে খাইয়ে দেখেছি, ও কিন্তু ছোটোবেলা থেকেই না এগুলো খেতে চায় না। আর সেরিগ্রোটা এখনও আমার ঘরে রয়েছে, ও খেতে চায় না গো, সেই জন্যই তো প্রবলেম হয়ে যায়। তো এখন একটু খালি দুধটা খাচ্ছে, সেই জন্য আর কি করবো বলো তো, কিছু বুঝতে পারছি না। যে কিনে নিয়ে এলাম, ও হয়তো তারপরে ওটা মিশিয়ে দিলে দুধটাই খেলো না, তাহলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য না কিনে আনার সাহসও পাই না জানো তো দিদিভাই। আর তোমার প্রবলেমটা কি সলভ হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তোমার টাকাটা কি ঢুকেছে অবশ্যই জানাবে, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম। আর অনেকটা টেনশনে রয়েছি জানো তো, কেন কি একশো ডলার পূর্ণ হয়ে গেলে সেই টাকাটা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার না হয় তাহলে সেই দুঃখের কথা যে কি বলবো সেটা ফেস আমি করেছি, আর কতটা যে খারাপ লাগে সেটা আমি জানি, জানো তো দিদিভাই। তো যাই হোক, তুমি কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে তোমার প্রবলেমটা সলভ হয়েছে কি না। আর একটা ইউটিউব চ্যানেল দাঁড় করানো যে কতটা কষ্টের ব্যাপার সেটা যারা ইউটিউব করে তার তাদের থেকে আর ভালো কে জানে বলো তো। আর এই দেখো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তরকারিটাও কিন্তু হয়ে এসেছে। এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম, তবে আর একটু আগে মাছ দিলে না খুব ভালো হতো জানো তো। তবে ওইদিকে আমি কি কাজে একটা ব্যস্ত হয়ে গেছিলাম সেই জন্য না ভুলেই গেছি। তো এখনও অসুবিধা নেই, এই যে ভালো করে মাছগুলো একদম তলায় দিয়ে দিলাম, এতে করে কিন্তু ভালোই হবে আর কি। আর একটু আগে মাছ দিয়ে দিলে কি হয় বলো তো, ওই মাছের রসটা ভালো করে তরকারিতে ছড়িয়ে যায়, তাতে করে কিন্তু তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। আর এই যে দেখো আমি এখন কেটে নিয়েছি পেয়ারা, এই পেয়ারাগুলো এখন সুন্দর করে মাখাবো। ওই যে হাজব্যান্ড কালকে পেয়ারা নিয়ে এসেছিলো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে দুটো বের করে এই দেখো কি সুন্দর করে কেটে নিয়েছি। আর মাম্মাম সোনা বলেছে পেয়ারাগুলো মাখা করে দিতে, ও এমনি খাবে না, তাই সেই জন্য দেখো আমি একটু লবণ দিলাম, একটু কাসন্দ দিলাম, আর দেবো একটু সস আর একটু চিনি, এগুলো দিয়ে সুন্দর করে কিন্তু পেয়ারাটা মাখিয়ে নেব। সত্যি কথা বলতে তোমরা না খেলে বিশ্বাস করবে না, এতটা ভালো লেগেছিলো আর এতটা টেস্টি হয়েছিল, বাজারের পেয়ারা মাখার মতন হয়েছিল। তবে এর মধ্যে শুধু একটু ধনেপাতা আর লঙ্কার অভাব ছিল, তো সেটা তো দিতে পারবো না, লঙ্কা দিলে তো মামাম খেতে পারবে না, আর ধনেপাতা তো এখন আমার কাছে নেই, সেই জন্য দিতে পারলাম না। আর এই যে দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা বাটি মামামকে দেবো আর একটা বাটি মাকে দেবো, আর আমরা কিন্তু এই গামলায় যেটুকু থাকবে সেটাই খেয়ে নেব। আর মা আর মেয়েকে কিন্তু আমি একরকম খাবার দেওয়ার চেষ্টা করি জানো তো। তো যাই হোক, আর এখন এই যে আমার রান্নাও হয়ে গিয়েছে, এদিকে তরকারিটাও নামিয়ে নেব, আর ওইদিকে কিন্তু আমার ভাজাটাও হয়ে গেছে জানো, দুটোই একসঙ্গে হয়ে গেল। আর ভাতও কিন্তু আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে জানো তো। তো দেরিতে ঘুম থেকে উঠলেও কিন্তু আমি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, কেন কি আজকে বাড়তি কাজগুলো কোনো কিছুই করিনি, মানে সময় পাবো না বলে ওইগুলো ওই কাজগুলো করতে গেলে কিন্তু রান্নাবান্না করতেই পারতাম না। তো যাই হোক, রান্না আমার শেষ হলো আর কি। একা সংসারে না সত্যি কাজ করে না শেষই করা যায় না। দেখেছো তো আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠলাম, তবুও কিন্তু সমস্ত কাজগুলো আমাকেই করতে হলো, কেউ করে দিল না। তবে দেখো আজকে যদি আমার সংসারে কেউ থাকতো তাহলে কিন্তু আমি যে দেরি করে ঘুম থেকে উঠেছি তাতে করে সকালবেলা উঠে দেখতাম অনেকটাই কাজ এগিয়ে গেছে বা কেউ করে দিয়েছে, কিন্তু না, ঘুম থেকে উঠে দেখলাম সমস্ত কিছুই পড়ে রয়েছে। তো সেগুলো তাড়াহুড়া করে কিন্তু আমাকেই করতে হলো। কি করব বলো, আমার না ভীষণ ইচ্ছা ছিল যে আমার পরিবারে না অনেক লোক থাকবে জানো বিয়ের আগে, তবে সেটা আর হলো না। সেটা অনেক সময় ভাবি যে এই জন্মে সত্যি কথা আমি কিছুই পেলাম না। মানে ভেবেছিলাম আমার যেখানে বিয়ে হবে সেখানে অনেক লোক থাকবে, দেওর থাকবে, ভাসুর থাকবে, ননদ থাকবে, শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, কিন্তু কেউ নেই। দেখো আমি একদম মানে একা হয়ে গেছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে কিন্তু অনেকটা টাইম রেস্ট পেয়েছিলাম, কেন কি বললাম না আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও কিন্তু অনেকটা টাইম রেস্ট নিয়েছি। আর আজকে না একটু ঘুমিয়েছি জানো তো, মানে ঘুমের ঘাটতিটা এত হয়ে যাচ্ছে যে দিনের বেলা একটু না ঘুমালেই হবে না, সেই জন্য আমি না জোর করে একটু দিনের বেলা ঘুমিয়ে নিলাম। আমার দিনের বেলা একদমই ঘুম পায় না, তবুও কিন্তু একটু জোর করে ঘুমিয়ে নিয়েছি। আর তারপরে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিকালে তো সন্ধ্যা দেওয়ার আগে ঘরটা একটু ঝাড় দিতে হয়, তো সেই জন্যই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে সন্ধ্যা লাগাবো। এই কাজগুলো কিন্তু আমাকে রোজই করতে হয়। অনেকেই তোমরা বলো দিদিভাই তুমি বিকালে কি করো সেগুলো দেখাও না কেন। কি হয় বলো তো, সকালের থেকে এই যে কাজ করতে করতে তারপরে না বিকালে আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে না, মানে এতটা খারাপ লাগে না বিকালে কাজগুলো যেমন তেমন করে মানে করে ফেলি আর কি, ওই ক্যামেরা অন করতে ভালো লাগে না কাজ করতে। তো আজকে ভাবলাম না দেখি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই বিকালে আমি ঘর ঝাড় দিই, তারপরে সন্ধ্যা দিই, তারপরে হয়তো কিছু একটু টুকটাক খাওয়া দাওয়া করি, মাম্মামকে কিছু খাওয়াই, নিজে কিছু খাই। আর এখন মা রয়েছে, মাকেও কিছু দিই। তো হাজব্যান্ড তো বেশিরভাগ সময় সন্ধ্যার দিকে বাড়ি থাকে না, ওর যেহেতু পড়ানো থাকে। হাজব্যান্ডের তো বাড়ি আসতে আসতে প্রায় আটটা নটা এরকম বেজে যায়, মানে যেদিন পড়ানো থাকে। তবে সব দিন নয়, সব দিন তো আর পড়ানো থাকে না। তো যেদিন পড়ানো থাকে না সেদিন ও বা সন্ধ্যা টাইমটা বাড়িতেই থাকে। আর যেদিন বাড়ি থাকে না সেদিন কিন্তু দোকানে আমাকেই সন্ধ্যা থেকে বসতে হয়, তাই সন্ধ্যার পরে তোমাদের কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারি না। তো তোমরা অনেকেই বলো আমি কেন শেয়ার করি না, এই সমস্ত কারণেই কিন্তু সন্ধ্যার পরের কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না। তবে মাঝে মধ্যে টুকটাক এটা ওটা কিন্তু শেয়ার করি, তবে একদম প্রপারলি কিন্তু কোনো কিছু শেয়ার করা হয় না। আর এই যে দেখো আমি ঘর বারান্দা সমস্ত কিছু কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর আজকে সকালে কিন্তু ভালো করে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, মানে যেমন তেমন করে তাড়াতাড়ি করে কাজকর্ম করলে যা হয় আর কি। আর আমি তো খুব সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে কাজ করি, সেই জন্য কিন্তু আমার অনেকটা সময় লাগে কাজ করতে। তো আজকে যেহেতু একদম টাইম সকালে কম ছিল, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে ঘর বারান্দা উঠোন ঝাড় দিয়ে নিয়েছিলাম, সেই জন্য বিকালবেলা আজকে একটু ভালো করে ঝাড় দিলাম। আর তোমরা কি লক্ষ্য করেছো আজকে কিন্তু আমি চুল বেরুনি করেছি। কত বছর পর যে আমি চুলটা বেরুনি করলাম তার ঠিক নেই। আর মামাম চুল বেরুনি করা দেখে আজকে হাসছে আমাকে দেখে, ও কিন্তু এখন পর্যন্ত দেখেনি আমাকে চুল বেরুনি করতে। তো আজকে কেন জানি না আমার ইচ্ছে হলো চুলটা একটু বেরুনি করার জন্য। তো জানি না কেন ইচ্ছা হলো, মানে আমি তো ওই একই আমার স্টাইল, খোপা করে উপরে একটা ক্লিপ দেওয়া, এইভাবেই আমি কোথাও গেলেও এইভাবে যাই, আবার বাড়িতেও কিন্তু এভাবেই থাকি। আমার ওটাই বেশ ভালো লাগে, তাড়াতাড়ি শর্টকাট হয়ে যায়। আর এই যে বেরুনি করা, ডিজাইন করা, এগুলো তো করতে অনেক দেরি লাগে, তো সেই জন্য ওইভাবেই আমার ভালো লাগে। আর এই গরমে চুল উঁচু করে বাঁধাই কিন্তু সবথেকে ভালো। আর এই দেখো এখন আমি বসেছি একটু নাইটিটা সেলাই করে নিতে। দেখলাম হাতে সময় রয়েছে, সন্ধ্যা এখনও লাগেনি, তাহলে এই কাজটাও করে ফেলা যাক। আর এই যে যেই নাইটিটা আমি পরে রয়েছি আর যেটা সেলাই করছি, এই দুটোই কিন্তু আমাকে পায়েল দিভাই দিয়েছিল, তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম। তো একটা নাইটি তো আমি পরেছি, আর একটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর সেটাকেও একটু পরার জন্যই ভাবছি একটু মেরে টেরে নিই। আর দিদিভাই এত বড় বড় নাইটি পরে পাঠিয়েছে না, আর আমি তো এমনিতেই রোগা পাতলা মানুষ, আমার এগুলো তো ফিটিংসে হবে না, তো সেই জন্য একটু মেরে টেরে না পড়লে কিন্তু হবে না। তো সেই জন্য বসে পড়েছি এই নাইটিগুলো মারতে। তবে এইগুলো কিন্তু আমি বাজারে দিতে পারতাম, বাজারে দিতে গেলে কিন্তু পয়সা লাগতো, তাই জন্য না আমি না বাজারে পাঠাইনি, কেন কি আমি নিজের হাতেই সেলাই করছি। যে কটা টাকা বাঁচে সেটাই তো আমার ঘরে থাকবে বলো। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি জানো ফালতু পয়সা একদম নষ্ট না করতে। আমার একটু কষ্ট হচ্ছে এগুলো সেলাই করতে, তবে কিন্তু আমার পয়সাটা তো বাঁচলো। এইভাবে কিন্তু আমি অনেক পয়সা বাঁচিয়ে দিই জানো তো, যেগুলো আমি এক্সট্রা খরচ আমি একদমই করি না। তো যাই হোক দেখো এখন এই যে হাজব্যান্ডের বন্ধু এসেছে, তার জন্য কিন্তু চা বসিয়েছি। আর তোমরা আমাকে বারণ করেছো চা খেতে, আমি কিন্তু চা খাই না, এমনিতেই খাই না, তারপরে তো এখন ধরো গ্যাসের প্রবলেম হয়েছে সেই জন্য তো আরও খাই না। তো যাই হোক আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে।